জয়নগর বিধানসভার অন্তর্গত শাহজাদপুর অঞ্চলে শের হাঙ্গামাপুর পূর্ব পাটে একটি নতুন ঈদগাহ মাঠ উদ্বোধন হলো এবং ঈদের নামাজ হলো। উপস্থিত ছিলেন জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং শাহজাদপুর অঞ্চলের প্রধান প্রতিনিধি মোনাজাত আলী খান। উপস্থিত ছিলেন জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য আজিজুল শেখ, পঞ্চায়েত সদস্য গিয়াস খান এবং হাজি জলিল শেখ এবং এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ ও সাধারণ নামাজি ভাইয়েরা ও জনসাধারণ। জয়নগর থেকে জয়ন্ত ঘরামের রিপোর্ট, BANGLA MG NEWS.
পবিত্র দিনে আজকের একটা সৌন্দর্য দিন, সৌন্দর্য সময়ের মধ্য দিয়ে আজকের এই ঈদগার মাঠ উদ্বোধন হলো। আমি জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মদক্ষ হিসেবে আমি আজকের এখানে আসতে পেরে আমি খুব গর্বিত। আমি এখানে আজকের এসে আমার খুব ভালো লাগলো। একটা অন্ধকার জায়গা আলো ফুটলো। আজকের আমি এই জায়গায় কথা দিয়ে যাচ্ছি, আমার পাঁচ বছর পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ থাকাকালীন আমি এখানে এই মসজিদ এবং ঈদগার প্রাঙ্গণে একটা কমিউনিটি বাথরুম, শৌচাগার, গোসলখানা এবং মেশিন সেট সহ একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমি এইটুকুই প্রতিশ্রুতি রাখলাম। আপনারা প্রত্যেকে মসজিদ আগামী দিকে ভালো জায়গা তৈরি হবে এবং এলাকার মানুষ এই একটা জামে মসজিদ উপলক্ষে হয়তো আল্লাহ চাইলে যারা দান করছেন, যারা সহযোগিতা করছেন, আগামী দিনে আল্লাহ পাক চাইলে অনেকে এই জামা মসজিদ উপলক্ষে অনেকে বেহেশতবাসীও হয়ে যেতে পারেন আল্লাহ পাকের ইচ্ছায়। নারে তাকবীর, আল্লাহু আকবার।
ঠিক আছে।
আজকের মাহে রমজান মাসের এক মাস পূর্ণ হওয়ার পর আজকের ঈদের নামাজ আজকের এই মাঠে অনুষ্ঠিত হয়েছে সেরেঙ্গামপুর পূর্ব পাটে। আজকের এই মাঠটি ঈদগাহ মাঠ হিসেবে ঘোষিত হয়েছে। এখানে আজকের উপস্থিত আছেন জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং শাহজাদাপুর অঞ্চলের বর্তমান প্রধান প্রতিনিধি মোনাজাত আলী খান মহাশয়। তিনি আজকের ফিতে কেটে উদ্বোধন করছেন। এখানে উপস্থিত আছেন হাজী জমিল সাহেব, জলিল সাহেব এবং উপস্থিত আছেন সেরেঙ্গামপুরের এই বুথের মেম্বার আইজুল রহমান শেখ মহাশয় এবং গিয়াসউদ্দিন মোল্লা, এই গিয়াসউদ্দিন খান পঞ্চায়েত সদস্য হানারবাটি বুথের, এবং আজকের এই এলাকার সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তিগণ প্রত্যেকে উপস্থিত আছেন। আজকের এই একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সুন্দর জায়গা পরিস্থিতি অনুযায়ী আজ এক সুন্দর দিনে আজ এক ঈদগার মাঠ নতুন উদ্বোধন হলো। এখানে আজকের বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন সেই উন্নয়নের ধারা বজায় রেখে এই এই ঈদগার মাঠকে আমরা আগামী দিনে যাতে উন্নয়নকে ভরিয়ে দিতে পারি সেই জন্য আমরাও জনপ্রতিনিধি হিসেবে আমরাও এসছি, প্রধান সাহেবও এসছেন। আমরা আগামী দিনে এই ঈদগাহ মাঠের পাশে থেকে যথেষ্টভাবে সহযোগিতা করব, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই আজকের আল্লাহ পাকের ইচ্ছায় আজকের এই জায়গায় যে মাঠ আজ উদ্বোধন হলো, আজকের আমরা আমাদের ধর্মীয় মুসলিম সমাজে আজ খুব একটা আনন্দের দিন, খুব একটা উৎসবের দিন, খুব একটা ভালো দিন। তাই আজকের আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, প্রার্থনা করব আগামী দিনে যেন এখানে একটা ভালো বড় জুমা মসজিদ তৈরি হয়, তার জন্য আমরাও দোয়া চাইব আল্লাহ পাক যেন কোনদিন জুমা মসজিদ এখানে তৈরি হয়, তাহলে অনেক আমরা এখানে সাফল্যতে মণ্ডিত হব। তাই নারেক তকবীর, নারেক তকবীর, নারেক তকবীর।
নারে তাকবীর, ইসলাম ধর্ম ইসলাম ধর্ম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনি ছবি নেবে।